এক সপ্তাহ আগেই লাবণী বিয়ে করে শ্বশুর বাড়িতে যায়। আর আজকে সকালবেলা লাবণীর শাশুড়ি মা সাবিত্রী দেবী লাবণীকে রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট তৈরি করার কথা বলে। কিন্তু লাবণী যখন প্রথমবারের মতো শ্বশুরবাড়ির রান্নাঘরে ঢোকে তখন সে ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে, কারণ তার শ্বশুরবাড়ির রান্নাঘর ভীষণ পরিমাণে নোংরা অবস্থাতে থাকে। এ বাবা, এটা রান্নাঘর নাকি ডাস্টবিন? ছি, এত নোংরা রান্নাঘর আমি আগে কখনো দেখিনি। কি করে যে ওরা এরকম রান্নাঘরে রান্না করে আমি তো সেটাই বুঝতে পারছি না। স্ল্যাবের উপর এঁটো বাসনপত্র ভর্তি, চারিদিকে মাছের কাঁটা, মাংসের হাড়গোড় পড়ে আছে, রান্নাঘরে চিপসের প্যাকেট, কুরকুরের প্যাকেট ছড়িয়ে, ছি। আর রান্নাঘরের দেওয়ালে তেল মশলা জমে একেবারে চারিদিকটা কালো হয়ে গেছে। এমন সময় সেখানে লাবণীর শাশুড়ি মা আসে। বৌমা, তাড়াতাড়ি করো, তোমার বর আর শ্বশুর মশাই কিন্তু অফিসে বেরোবে। তাড়াতাড়ি ওদের জন্য তুমি রুটি আর আলুর তরকারি রান্না করো, আর ওদের টিফিন বক্সটাও প্যাক করে দেবে। আমি এই নোংরা রান্নাঘরে কিছুতেই রান্না করতে পারবো না মা। আপনি এই রান্নাঘরের অবস্থাটা একবার দেখেছেন? এত নোংরা রান্নাঘর আমি আগে কখনো দেখিনি। ডাস্টবিনও বোধহয় এর থেকে পরিষ্কার থাকে। তাই আমাকে এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। কমপক্ষে দুই তিন ঘন্টা তো সময় লাগবেই। আগে আমি রান্নাঘর পরিষ্কার করব, তারপর কিছু খাবার রান্না করব, তার আগে নয়। এই বলে লাবণী তখনই তার স্বামী প্রিয়ঙ্করের কাছে যায় আর তাকে বাইরে থেকে খাবার নিয়ে আসতে বলে। তাই প্রিয়ঙ্কর বউয়ের কথা মতো বাইরে থেকে সেদিন খাবার কিনে নিয়ে আসে। আর একদিকে যেখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে, অন্যদিকে লাবণী তখনও পর্যন্ত রান্নাঘর পরিষ্কার করতে ব্যস্ত থাকে। সে খুব ভালো মতো সাবান দিয়ে সার্ফ দিয়ে গোটা রান্নাঘর ধুয়ে পরিষ্কার করে। আর এভাবেই সেদিন সকাল থেকে বিকাল পর্যন্ত লাবণী রান্নাঘরের প্রত্যেকটা কোণা খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়। যাক, এবার মনে হচ্ছে এটা কোনো বাড়ির রান্নাঘর। রান্নাঘরটা পরিষ্কার করার পর আমি মনে মনে ভীষণই শান্তি পাচ্ছি। আমার শাশুড়ি মা যখন দেখবে তখন একেবারে অবাক হয়ে যাবে। লাবণী মনে মনে এমনই ভাবতে থাকে। আর ঠিক তখনই সেখানে লাবণীর শাশুড়ি মা চলে আসে। বৌমা, তখন থেকে তোমাকে চিৎকার করে ডাকছি, তুমি শুনতেই পাচ্ছ না। বিকাল হয়ে গেল তো, তাড়াতাড়ি আমাদের জন্য চা বানাও আর একটু গরম গরম চিকেন পকোড়া বানাবে। আমরা সবাই আজকে বিকেলবেলা চা আর চিকেন পকোড়া খাবো। ঠিক আছে মা, আমি এখনই চা পকোড়া বানিয়ে দিচ্ছি। আর মা, আপনি একবার রান্নাঘরটা দেখুন, আমি কত সুন্দরভাবে পরিষ্কার করেছি। সকালবেলা পর্যন্ত আপনাদের রান্নাঘর কিন্তু এরকম ছিল না। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চা পকোড়া বানাও এবার। আমার বোন কিন্তু বিকালবেলা আমাদের বাড়িতে আড্ডা দিতে আসবে।
এই বলে গায়ত্রী দেবী সেখান থেকে চলে যায়। কি অদ্ভুত মানুষ রে বাবা, এত সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করলাম, চারিদিকটা একেবারে চকচক ঝকঝক করছে, কিন্তু একবারও আমার শাশুড়ি মায়ের চোখে পড়লো না। মনে হচ্ছে এরা নোংরার মধ্যেই থাকতে পছন্দ করে। এই বলে লাবণী চা পকোড়া তৈরি করে সবাইকে পরিবেশন করে। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে লাবণীর ননদ শম্পা চলে আসে। মা, তোমরা তো বেশ একা একা চা পকোড়া খাচ্ছ, আমাকে তো কেউ একবারও ডাকলে না। আর আমার কফি কোথায়? আমার চা খেতে ভালো লাগে না। বৌদি, তুমি আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসো। ঠিক আছে শম্পা, তুমি বসো, আমি এখনই তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসছি। আরে বৌমা, তুমি বসো এখানে। কিছুক্ষণ আগেই তো তুমি রান্নাঘর থেকে বাইরে বেরোলে, আর আবার এখন রান্নাঘরে গিয়ে কফি বানাবে? তুমি তো চাও এখনো পর্যন্ত খেতে পারলে না। রান্নাঘরে গেলে তোমার চা তো এখন ঠান্ডা হয়ে যাবে। শম্পা, তুই বরং নিজেই রান্নাঘরে গিয়ে কফি বানিয়ে নিয়ে আয়, এটুকু তো করতেই পারিস, তাই না? ঠিক আছে বৌদি, কফি বানিয়ে না দিলে আমি বুঝি কফি খেতে পারবো না? আর আমি খুব ভালোই কফি বানাতে পারি, আমার মতো কফি কেউ বানাতে পারবে না। আমি নিজেই কফি বানিয়ে নিয়ে আসছি। এই বলে শম্পা রান্নাঘরে চলে যায়। আর সে কফি বানানোর জন্য আগে ফ্রিজ থেকে দুধ বের করে গ্যাস ওভেনের উপর বসিয়ে দেয়। দুধ গরম হতে এখন পাঁচ ছয় মিনিট সময় লাগবে। উফ, রান্নাঘরে কাজ করা কতটা বোরিং। আমি বরং ততক্ষণ ফোন ঘেটে নিই। দুধ উতলে উঠলে দুধের মধ্যে চিনি আর কফি দিয়ে দেব। এই বলে শম্পা ফোন ঘাঁটতে শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই দুধ উতলে পুরো গ্যাস ওভেনের উপর পড়ে যায়, এমনকি রান্নাঘরের স্ল্যাবের উপর চারিদিকে দুধ পড়ে যায়। কিন্তু শম্পা তাতেও কিছু মনে করে না। সেই অবস্থাতেই শম্পা কফি বানিয়ে রান্নাঘরের বাইরে বেরিয়ে যায়। আর কিছুক্ষণ পর লাবণী যখন চায়ের কাপগুলো ধোয়ার জন্য রান্নাঘরে যায়, তখন সে রান্নাঘরের জীর্ণ অবস্থা দেখে একেবারে চমকে ওঠে, কারণ শম্পা কফি বানাতে গিয়ে পুরো রান্নাঘরের অবস্থা একেবারে খারাপ করে দেয়। রান্নাঘরের স্ল্যাবের উপর চারিদিকে বাসনপত্র ছড়ানো ছিটানো থাকে, সেই সাথে চিনির কৌটো, কফির কৌটোর ঢাকনা খোলা থাকে, এমনকি ফ্রিজের দরজা পর্যন্ত শম্পা বন্ধ করে না। ইস, সকাল থেকে বিকালবেলা পর্যন্ত কত কষ্ট করে আমি গোটা রান্নাঘরটা পরিষ্কার করলাম, আর দশ মিনিটের মধ্যে আমার ননদ পুরো রান্নাঘরটা আবার ডাস্টবিন করে ফেলেছে। কি বাজে! আমি নিজেই কফি বানিয়ে দিলে বোধহয় ভালো হতো। শম্পা, শম্পা, একবার এদিকে এসো তো। এই শুনে শম্পা কফি খেতে খেতে রান্নাঘরে আসে। কি হলো বৌদি, এখন আবার আমাকে রান্নাঘরে ডাকছো কেন? আমাকে তুমি একটু শান্তি করে কফিও খেতে দেবে না? আমি তোমাকে কফি খেতে বারণ করছি না, কিন্তু তুমি রান্নাঘরের কি অবস্থা করেছো? মাত্র দশ মিনিটের মধ্যেই তুমি রান্নাঘর এতটা নোংরা কিভাবে করতে পারলে? ঠিক তখনই সেখানে লাবণীর শাশুড়ি মা গায়ত্রী দেবী চলে আসে।
বৌমা, তুমি এত পিটপিটে কেন বলো তো? রান্নাঘরে রান্না করতে গেলে একটু তো রান্নাঘর নোংরা হবেই, তাই নিয়ে ঝগড়া করলে চলবে? আর আমার মেয়ে যখন রান্নাঘর নোংরা করেই ফেলেছে তোমার মনে হচ্ছে, তাহলে তুমি নিজেই পরিষ্কার করবে। আমার মেয়ে কিংবা আমি কিছু করতে পারবো না, কারণ আমাদের মনে হচ্ছে রান্নাঘর একদম পরিষ্কারই আছে। চল শম্পা, বাইরে চল। এই বলে গায়ত্রী দেবী তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সেদিনই লাবণী মনে মনে ঠিক করে নেয় সে আর কাউকে তার রান্নাঘরে ঢুকতে দেবে না, কারণ লাবণী খুব ভালো মতোই বুঝতে পারে তার শাশুড়ি মা এবং ননদ সবসময় রান্নাঘর নোংরা অবস্থাতেই ফেলে রাখে, আর যেটা লাবণীর একদমই পছন্দ নয়। তাই রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে সেদিন লাবণী বাসনপত্র পরিষ্কার করে রাখার পর আর রান্নাঘর ভালো মতো পরিষ্কার করার পর রান্নাঘরে তালা দিয়ে ঘুমাতে চলে যায়। আর পরের দিন সকালবেলা গায়ত্রী দেবী চা বানানোর জন্য রান্নাঘরে ঢুকতে গিয়ে দেখে রান্নাঘরে তালা দেওয়া, আর যা দেখে সে তখনই চিৎকার চেঁচামেচি করে নিজের ছেলেকে ডেকে নিয়ে আসে।
কি বলছো কি মা, আমার বউ রান্নাঘরে তালা দিতে যাবে কেন? দাঁড়াও, আমি এখনই লাবণীকে ডেকে জিজ্ঞাসা করছি। ওই তো লাবণী এসে গেছে।
বেশ করেছি রান্নাঘরে তালা দিয়েছি, কারণ তোমার মা আর বোন যখনই রান্নাঘরে ঢোকে তখনই রান্নাঘর একেবারে ডাস্টবিন হয়ে যায়। আর আমি কালকে রাত্রিবেলা সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করেছি, আর সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে যাতে নোংরা রান্নাঘর দেখতে না হয় তাই আমি রান্নাঘরে তালা দিয়ে শুয়েছি। একদম মিথ্যা কথা বলবে না বৌমা, আমরা রান্নাঘরে ঢুকলেই রান্নাঘর নোংরা হয়ে যায়। তুমি ভীষণ পিটপিটে, একটা বাসনপত্র এদিক থেকে ওদিক হলেই তুমি বলো নাকি রান্নাঘর নোংরা হয়ে গেছে। আর তুমি রান্নাঘরে তালা দিলে কোন সাহসে? আমাদের কি রান্নাঘরে যাওয়ার কোনো প্রয়োজন পড়তে পারে না?
লাবণী, এ কি ধরনের অসভ্যতামি? এই বাড়িতে রান্নাঘরে কে ঢুকবে না ঢুকবে সেটা তুমি ঠিক করার কে? আমার মা আর বোনের যখন ইচ্ছা হবে ওরা রান্নাঘরে ঢুকতে পারে। এই রান্নাঘরে কিংবা বাড়ির মালকিন তুমি নও। আর ওরা যদিও বা রান্নাঘর নোংরা করে সেটা তুমি পরিষ্কার করবে।
প্রিয়ঙ্করের মুখে এরকম কথা শুনে লাবণীর ভীষণ পরিমাণে রাগ হয়, কিন্তু সে চাইলেও তার শাশুড়িমা এবং ননদকে কিছু বলতে পারে না। আর সেই দিনের পর থেকে ইচ্ছাকৃতভাবে গায়ত্রী দেবী এবং তার মেয়ে শম্পা বেশি বেশি করে রান্নাঘর নোংরা করতে শুরু করে, কারণ তারা খুব ভালো মতোই বুঝতে পারে একমাত্র রান্নাঘর নোংরা করলেই তারা লাবণীকে বিরক্ত করতে পারবে, কারণ লাবণী নোংরা রান্নাঘর মোটেই পছন্দ করতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর একদিন হঠাৎই প্রিয়ঙ্কর তার অফিসের বস এবং বসের ওয়াইফকে নিজের বাড়িতে নিয়ে আসে।
লাবণী, আজকে বসকে আর ওনার ওয়াইফকে আমাদের বাড়িতে ইনভাইট করেছি, কেননা আজকে বসের সঙ্গে আমার প্রমোশনের ব্যাপারে কিছু কথা আছে। তুমি ভালো ভালো খাবার রান্না করে তাড়াতাড়ি বাইরে নিয়ে এসো, বেশি সময় নেই কিন্তু, এক ঘন্টার মধ্যেই সবকিছু করতে হবে।
এই শুনে লাবণী তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায়, কিন্তু সে রান্নাঘরের অবস্থা দেখে মাথায় হাত দিয়ে বসে পড়ে। আসলে আজকে সকালবেলা লাবণী নিজের বাপের বাড়িতে যায়, আর মাত্র কিছুক্ষণ আগেই সন্ধ্যাবেলাতে সে বাপের বাড়ি থেকে বাড়ি ফিরে আসে। তাই আজকে সকালে এবং দুপুরবেলায় লাবণীর শাশুড়িমা এবং ননদ রান্না করে। তাই তারা রান্নাবান্না করতে গিয়ে রান্নাঘর ভীষণভাবে নোংরা করে দেয়। ইস, এত নোংরা রান্নাঘরে আমি এখন কিভাবে রান্না করব? বেসিনের মধ্যে মাছের আঁশগুলো এখনো পড়ে আছে। মাছ মাংস রান্না করেছে আর রান্নাঘর পরিষ্কার করেনি বলে চারিদিকে মাছি উড়ে বেড়াচ্ছে, চারিদিকে সবজির খোসা পড়ে আছে, আর কি গন্ধ বেরোচ্ছে। আমি যদি এখন এই রান্নাঘর পরিষ্কার করতে যাই তাহলে তো আমি এক ঘন্টার মধ্যে রান্না করে কাউকে খাবারও দিতে পারবো না। এই নোংরা রান্নাঘরেই আজকে আমাকে রান্না করতে হবে। এই বলে লাবণী বাধ্য হয়ে সেই নোংরা রান্নাঘরে রান্না করতে শুরু করে। কিন্তু ঠিক তখনই সেখানে প্রিয়ঙ্করের বসের স্ত্রী মিসেস চন্দ্রিমা দেবী চলে আসে। সরি সরি, আসলে আমি ওয়াশরুমে যেতে গিয়ে রান্নাঘরে চলে এসেছি। ও মাই গড, তোমাদের কিচেন এত ডার্টি, রান্নাঘর থেকে ভীষণ বাজে দুর্গন্ধ বেরোচ্ছে। এত বাজে গন্ধ বোধহয় বাথরুমেও থাকে না। এই নোংরা রান্নাঘরে রান্না করা কোনো খাবারই আমরা খেতে পারবো না। ইস, আমার ভীষণ বমি পাচ্ছে। আমি যদি রান্নাঘরে না আসতাম তাহলে তো জানতেই পারতাম না তোমরা আমাদেরকে এরকম নোংরা খাবারই খাইয়ে দিতে। ছি। চন্দ্রিমা দেবীর কথা শুনে লাবণী খুবই ভয় পেয়ে যায়, কিন্তু লাবণী কিছু বলতে যাবে তার আগেই চন্দ্রিমা দেবী নিজের স্বামীকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর যা দেখে প্রিয়ঙ্কর এবং তার মা ও বোন ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। খুব ভালো হয়েছে, তোমাদের বাড়ির নোংরা রান্নাঘর দেখে তোমার অফিসের বস আর ওনার ওয়াইফ পালিয়ে গেছে। আর এটাই তো স্বাভাবিক, ওরকম ডাস্টবিনের মতো নোংরা রান্নাঘরে রান্না করা খাবার কেউ খেতেই চায় না। তোমার বোন আর মা সকালবেলা দুপুরবেলাতে রান্না করেছে, আমি তো বাড়িতে ছিলাম না। বাড়িতে থাকলে আমি নিশ্চয়ই রান্নাঘর পরিষ্কার করে রাখতাম। আজকে তোমার প্রমোশন হলো না, এটার জন্য কিন্তু শুধুমাত্র তোমরা নিজেরাই দায়ী। লাবণীর কথা শুনে প্রিয়ঙ্কর ভীষণ পরিমাণে রেগে যায়, আর প্রিয়ঙ্কর তখনই তার মা এবং বোনকে ভীষণই বকাবকি করে। আর আজকে সে খুব ভালো মতোই বুঝতে পারে লাবণী মোটেই খুঁতখুঁতে নয়, বরং তার মা এবং বোনই রান্নাঘর সবসময় নোংরা করে রাখে বলে বাড়িতে ঝগড়া ঝামেলার সৃষ্টি হয়। আর এরকম ঘটনার ফলে শম্পা এবং তার মাও নিজেদের ভুল বুঝতে পারে। তাই সেদিন থেকে তারা নিজেদেরকে শুধরে নেওয়ার চেষ্টা করে। তারা যখনই রান্নাঘরে যায় তখনই সবসময় রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে, আর যা দেখে লাবণী খুবই খুশি হয়।
একদিন সুলেখা এবং তার প্রতিবেশী মনিকা ছাদে দাঁড়িয়ে গল্প করে। মনিকা সুলেখাকে এমন এমন প্রশ্ন করতে শুরু করে যেগুলোর উত্তর দিতে সুলেখা একদমই পছন্দ করে না। তুমি সারাক্ষণ ছাদে কি করো গো? তোমাকে কি ওরা ঘরে থাকার জায়গা দেয়নি? সত্যি করে বলো তো, তোমার সঙ্গে কি অজয়ের জোর করে বিয়ে দেওয়া হয়েছে? জোর করে বিয়ে দেওয়া হবে কেন? আমাকে দেখে মনে হয় আমাকে কেউ জোর করে বিয়ে দিতে পারবে বলে? কিন্তু তোমার হঠাৎ এরকম মনে হওয়ার কারণ কি? তোমাকে বেশিরভাগ সময়টাই তো ছাদে দেখি, কখনো কখনো তোমাদের বাড়িতে গেলে দেখি মাসিমা রান্না করছে। দু একবার লক্ষ্য করেও দেখেছি খাবার টেবিলে ওরা দুজন খেতে বসলে তুমি ওদের সঙ্গে বসে খাও না, তাই মনে হলো আর কি। বাবা, আমার শ্বশুর বাড়িটা যদি কোনো সাবজেক্ট হতো তাহলে তো তুমি সেই সাবজেক্টে একশোতে একশো পেতে। আমি সারাক্ষণ ছাদেই থাকি, কারণ আমার ছাদেই রান্নাঘর। ওই নিচের রান্নাঘরটা আমি ব্যবহার করি না। আমি মাছ মাংস খাই না তো তাই। মাছ মাংস খাও না বলে এই বয়স্ক শাশুড়ি মাটাকে তুমি এখনো এভাবে রান্না করিয়ে যাচ্ছ? এগুলো বড্ড খারাপ জানো তো, আমার মাসিমাটার জন্য বড্ড খারাপ লাগছে। এ বাবা, তুমি আগে বলবে তো তোমার খারাপ লাগে, তাহলে মাকে রান্না করতে বারণ করে দিতাম। এখন মায়ের সব রান্না হয়ে গেছে, তুমি এখন বলছো তোমার খারাপ লাগে? আমার খারাপ লাগে বলেছি বলে তুমি মাসিমাকে রান্না করে দেবে বলছো? সত্যি? কেন, আমি কেন করতে যাব? আমার তো খারাপ লাগে না। তোমার যখন খারাপ লাগে তুমি রান্না করে দেবে। কাল থেকে তাহলে চলে এসো সকাল নটার মধ্যে। অজয় আবার খেয়ে দিয়ে অফিসে যায়, তাই তাড়াতাড়ি চলে এসো কিন্তু। সুলেখার কথা শুনে মনিকা রাগ করে সেখান থেকে চলে যায়। সেদিনের পর সুলেখার এই ছাদে রান্না করা নিয়ে মনিকা আর কোনো কথাই বলে না। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। হঠাৎ করে খুব বৃষ্টি শুরু হয়ে গেলে সুলেখা ছাদের রান্নাঘর জলে ভেসে যায়। সে কোনো রান্নাই করে উঠতে পারে না, তাও সে নিচের রান্নাঘরে রান্না করতে চায় না। এত বৃষ্টি পড়ছে তবুও সুলেখা নিচে নামছে না দেখে তার স্বামী অজয় ছাদে উঠে আসে।
তুমি তো বলেছিলে রান্নাঘরটা ছাদে করে দিতে, সেটাই করে দিয়েছি। তুমি যে পুরোপুরিভাবে ছাদেই থাকতে শুরু করে দেবে এটা তো ভাবিনি। তাড়াতাড়ি এবার নিচে চলো।
না না, আমি এখন নিচে যেতে পারবো না, আগে কিছু একটা খেয়ে নিই তারপর নিচে যাব। তোমরা চিন্তা করো না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
এই বৃষ্টির মধ্যে তুমি রান্না করবে কিভাবে? চারিদিক থেকে তো জল পড়ছে। তুমি নিচে চলো, আজকে না হয় নিচে রান্নাঘরে রান্না করে নিও। এরকম প্রতিকূল পরিস্থিতি না হলে তো তোমাকে জোর করতাম না।
না না, তোমাদের এই প্রাণী হত্যার রঙ্গমঞ্চে আমি রান্না করতে যাব না। আমি তো বলেছিলাম আমাকে আলাদা করে একটা রান্নাঘর বানিয়ে দাও। তোমরা মা ছেলে মিলে আমাকে ছাদেই পাঠিয়ে দিলে, তাহলে আমি এখন ছাদেই থাকি। আমাকে নিয়ে তোমরা বেকার চিন্তা করছো কেন?
এই বলে সুলেখা বৃষ্টিতে ভিজে ভিজেই রান্না করতে থাকে। সুলেখা বরাবরই ভীষণ পিটপিটে প্রকৃতির ছিল। ঘর, রান্নাঘর, বাথরুম সবসময় একদম চকচকে পরিষ্কার না হলে সুলেখা তেলে বেগুনে জ্বলে উঠত। ঘরে একটা জামা ভাঁজ না হয়ে পড়ে থাকলে সুলেখা তার বাড়ির লোকের উপর চিৎকার করতে থাকে। বাথরুমে যদি একটা সাবানের টুকরো কিংবা একটা চুলও পড়ে থাকে কিংবা একটা চুলও পড়ে থাকে তাহলে সুলেখা একেবারে সারা বাড়ি মাথায় করে। সব থেকে বেশি তার অপছন্দ রান্নাঘর নোংরা রাখা। আসলে সুলেখা শুরু থেকেই একেবারে নিরামিষাশী ছিল। মাছ মাংসের ছোঁয়া তো দূর, সামান্য একটা পেঁয়াজের টুকরো তার খাবারে পড়ে গেলেও সেই খাবারটা সে মুখে তোলে না। সুলেখার কয়েকদিন আগেই বিয়ে হয়েছিল। বিয়ে করে আসতেই তার জগৎটা একেবারে যেন পাল্টে যায়। একদিন সকালবেলা, এ কি, এই কাদা জুতো পরে তুমি রান্নাঘরে ঢুকে এলে যে? তোমার কি কোনো বুদ্ধি জ্ঞান নেই? বাইরে বৃষ্টি হচ্ছে, কাদা হবে এটাই স্বাভাবিক। তুমি যখন বাইরে বেরিয়েছিলে তাহলে পাটা ধুয়ে রান্নাঘরে এলে না কেন?
আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। এবার যেটা বলতে এসেছিলাম সেটাই বলি। এই যে এই ডিমগুলো নাও, আমি আমাদের অফিসের সবাইকে বলেছি আজ সবার জন্য ডিমের কারি নিয়ে যাব। আমার মা খুব ভালো ডিমের কারি বানায়, তাই।
তাহলে তুমি আমাকে কেন দিচ্ছ? মাকে দাও। কার না কার কোলে সন্তান নিয়ে এসে ওনারা এখন ফুর্তি করবেন? ছি ছি, এসব হত্যা লীলা আমি নিজের চোখে দেখতে পারবো না।
মাকে কিভাবে দেবো? মা কি এখানে আছে? তুমি জানো না মা মাসির বাড়ি ঘুরতে গেছে? আর আমার তো এমনিও মনে ছিল না যে মা বাড়িতে নেই। আমি আমার বন্ধুদের বলে দিয়েছি আজ দুপুরের লাঞ্চটা আমি নিয়ে যাব। এখন যদি না নিয়ে যাই তাহলে ওরা কি খাবে বলো তো?
তুমি এখন আমাকে দিয়েই রান্না করাবে? এটা আমার পক্ষে সম্ভব নয়। তুমি বাইরে থেকে খাবার কিনে নিয়ে যাও, দরকার হলে বলো আমি টাকা দিচ্ছি, কিন্তু এই ডিম রান্না করতে আমি পারবো না। এই বলে সুলেখা সেখান থেকে চলে যায়। বন্ধুদের কাছে সম্মানহানি হবে এই ভেবে অজয় নিজেই ডিম রান্না করতে বসে পড়ে, কিন্তু সে একেবারেই রান্না করতে জানতো না। তাই সে তার মা রীনা দেবীকে বারবার ফোন করে ডিম রান্না করার পদ্ধতি জিজ্ঞাসা করতে থাকে। কিছুক্ষণের মধ্যে সে নিজে রান্না করা ডিমের তরকারি নিয়ে সেখান থেকে চলে যায়। বাব্বা, বাঁচা গেছে! সারা বাড়িতে দুজন লোক আমিষ খাবে, আর তার জন্য প্রত্যেক দিন এত এত ডিম মাংস আনবে যেন বাড়িতে কোনো অনুষ্ঠান লেগেছে। যাই গিয়ে রান্নাঘরের অবস্থাটা দেখি, সব গুছিয়ে আবার নিজের জন্য রান্নাটাও তো বসাতে হবে। এই বলে সুলেখা রান্নাঘরে যায়। রান্নাঘরে যেতেই তার মাথায় হাত পড়ে। চারিদিকে ডিমের খোসা ছড়িয়েছিল, কোথাও পেঁয়াজ পড়ে আছে, আবার কোথাও ডিমের কুসুম পড়ে আছে। বাসনপত্র চারিদিকে ওলট পালট করা। ঘরটা দেখে মনে হচ্ছে যেন একটু আগেই এখান থেকে সাইক্লোন বয়ে গেছে। সুলেখা কিছু রান্না না করে চুপচাপ নিজের ঘরে চলে যায়। সে সারাদিন একইভাবে না খেয়ে বসে থাকে। সন্ধ্যাবেলা তার স্বামী অফিস থেকে বাড়িতে ফিরলেই সে অশান্তি শুরু করে। আচ্ছা, তুমি কি চাও আমি এই বাড়ি থেকে চলে যাই? তাহলে তুমি সেটা সোজাসুজি আমাকে বলে দাও। ভনিতা করে কথা বলা আমার পছন্দ নয়। তোমার যদি মনে হয় তুমি আমাকে অপছন্দ করো তাহলে এক্ষুনি বলে দাও।
আমি আবার কি করলাম সুলেখা? তোমাকে তো আমি ডিম রান্না করতে দিইনি, আমি মাকে জিজ্ঞাসা করে সব নিজে নিজেই করে নিয়েছি। তাহলে তুমি কি প্লিজ আমাকে একটু বুঝিয়ে বলবে আমার ভুলটা কোথায়?
রান্না করার পরে রান্নাঘরের অবস্থাটা দেখেছিলে? ওই রান্নাঘরে রান্না করা যায়? অত ডিমের খোসা, ডিমের কুসুম এসব পরিষ্কার করে তারপরে আমি নিজের জন্য নিরামিষ রান্না করতাম। এই কারণেই আমি রান্না করিনি।
তার মানে তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি আর রান্নাঘর পরিষ্কারও করোনি? তাহলে ওগুলো কি সব আমাকেই করতে হবে?
হ্যাঁ, তোমাকেই করতে হবে। নিজে নোংরা করেছো, নিজে পরিষ্কার করবে না তো কে করবে? আর কাল থেকে আমি তোমাদের রান্নাঘরে রান্না করব না, এই আমি বলে দিলাম। আমার জন্য হয় অন্য রান্নাঘরের ব্যবস্থা করো, আর না হলে আমাকে বলে দাও আমি বাপের বাড়িতে চলে যাচ্ছি।
কিছু হলেই বলবে শুধু বাপের বাড়ি চলে যাচ্ছি। এবার বুঝতে পারছি কেন ওর বাবা মা ওকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে উঠেছিল। এরকম মেয়ে বাড়িতে থাকলে বাবা মার হাল তো খারাপ হবেই। আমি এত পিটপিটে মানুষ দেখেছি, কিন্তু ওর মতো একটাও দেখিনি।
সুলেখার কথা শুনে অজয় সঙ্গে সঙ্গে রান্নাঘরটা পরিষ্কার করে দেয়। এভাবে আরো কয়েকদিন কাটে। রীনা দেবী বাড়িতে ফিরে এলেই তাদের বাড়িতে আরো একটা নতুন অশান্তির সৃষ্টি হয়, কারণ রীনা দেবী পরিষ্কারভাবে জানিয়ে দেয় সে বাড়ির অন্য কোথাও রান্নাঘর বানাতে দেবে না। তুই জানিস না তোর বাবা এই বাড়িটা কত ভালোবেসে বানিয়েছে? তাহলে তুই কি চাস এই মেয়েটার পিটপিটানির জন্য তুই নিজের বাবার হাতে বানানো বাড়িটাকে ভেঙে চুরে ফেলে দিবি? এটা এখন যা আছে তাই থাকবে, এক্সট্রা কোনো রান্নাঘর হবে না এখানে। তাহলে আপনারা অন্তত নিজের রান্না করার পর একটু জায়গাগুলো পরিষ্কার করে দেবেন, এরকম হলেই তো আর কোনো সমস্যা থাকে না। ঘরে একটা বউ এনেছিলাম আমার হাতে হাতে সাহায্য করবে বলে, এ তো দেখছি এসেই আমার কাজ আরো ডবল করে দিয়েছে। নিজের জন্য ছেলের জন্য রান্নাও করব, আবার পরিষ্কারও করব, তাহলে তুমি কি করবে শুনি? এভাবে প্রত্যেক দিনই তাদের বাড়িতে ঝগড়া চলতে থাকে। ধীরে ধীরে তারা সকলেই ব্যতিব্যস্ত হয়ে ওঠে। শেষ পর্যন্ত সব রকম আমিষ জিনিসপত্রের ছোঁয়া থেকে দূরে থাকার জন্য সুলেখা ছাদের উপর তার রান্না করার ব্যবস্থা করে। সেই দিনের পর থেকেই সুলেখা ছোটখাটো কাজের জন্য তার ছাদের রান্নাঘরটা ব্যবহার করতে থাকে। রাগ করে সে কখনোই নিচের রান্নাঘর ব্যবহার করে না। আর এই রাগের কারণেই সে প্রচণ্ড বৃষ্টির মধ্যেও ছাদে ভিজে ভিজে রান্না করতে থাকে। এভাবে আরো কয়েকদিন কাটে। আবার একদিন সুলেখার সাথে কথা বলতে মনিকা তাদের বাড়ির ছাদে ওঠে। আমাদের পাড়ার ঘটনা শুনেছ? আমার তো বাড়ি থেকে বের হতেই ভয় করছে। কাকে বিশ্বাস করি বলো তো? আমার ছেলে মেয়েরা একা একা স্কুলে যায়, আর আমার সারাদিন চিন্তায় বুক ধুকপুক করতে থাকে। আসল গল্পটা না বলে কে গল্প লিখেছে, কত সালে গল্পটা বই হিসেবে প্রকাশিত হয়েছে, সেই গল্পের লেখক কি পুরস্কার পেয়েছে, এসব বলছো কেন? তুমি এত ঠুকে ঠুকে কথা বলো না তো, খুব রাগ হয় মাঝে মাঝে। যাই হোক ছাড়ো, আমার বর তো পুলিশে কাজ করে জানোই, ওর কাছে খবর পেলাম আমাদের পাড়ায় নাকি একজন ভয়ঙ্কর ক্রিমিনাল এসে লুকিয়েছে। সে কে, কোথায় থাকে, কেমন দেখতে কেউ কিচ্ছু জানে না।
কিরকম দেখতে না জানলে তাকে ধরবে কি করে? এ কেমন আজব কথা! আর কিছু খবর পাওনি তোমার স্বামীর কাছ থেকে? আর তো তেমন কিছু বললো না, শুধু বলল ওই ড্রোন নাকি আছে না, ওই যে গো উড়ন্ত ক্যামেরাগুলো, সেগুলো শহরে ছাড়া হবে, আর ওই ড্রোন দিয়েই আমাদের এলাকার প্রত্যেকটা অলিগলি সমস্ত কিছু ভালো করে তল্লাশি করা হবে। এভাবেই মনিকা এবং সুলেখা সেই বিষয়ে আলোচনা করতে থাকে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। সুলেখা যখন রান্নাঘরে থাকে, অনেক সময় সে ড্রোনগুলোকে আশপাশ দিয়ে যেতে লক্ষ্য করে। সে ছাদের উপর রান্না করছে এটা সবাই জানতে পারলে তার লজ্জার শেষ থাকবে না এই ভেবে ড্রোন আসতে দেখলেই সে লুকিয়ে পড়ে। ওদিকে থানার দারোগা বাবুর কাছে কে যেন খবর দেয় ড্রোনে একজন সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পাওয়া গেছে, যে কিনা কোনো এক বাড়ির ছাদে চিলেকোঠার মধ্যে লুকিয়ে থাকে। এরকমই একদিন সুলেখা আপন মনে রান্না করছে, এমন সময় হঠাৎই তার ছাদে বেশ অনেকজন পুলিশ চলে আসে। সেই সময় অজয় কিংবা রীনা দেবী কেউই বাড়িতে ছিল না।
এতদিন লুকিয়ে ফেলেছো, আর নয়। তুমি কি ভেবেছিলে আমাদের পাড়াতে এসে আমাদের নাকের তলা দিয়ে নিজের সমস্ত কুকর্ম করে পার পেয়ে যাবে? সেটা আর হচ্ছে না। এই সঞ্চিতা, ওকে অ্যারেস্ট করো।
কিন্তু আমি কি করেছি? আমি তো ঘরের বাইরে বেরোইনি কত মাস হয়ে গেল। আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। আপনারা যাকে ভাবছেন আমি কিন্তু সে নই।
চুপ একদম। আজ অব্দি কোনো চোর চুরি করে স্বীকার করেছে? হ্যাঁ, আমাদের এলাকায় ব্যাংক ডাকাতি করে আবার আমাদের এলাকাতে গৃহিণী সেজে থাকা হচ্ছে। তোমার সাহসের কিন্তু প্রশংসা করতে হবে।
আরে বাবা, আমি কিচ্ছু করিনি। আমি তো ছাদে রান্না করছিলাম। রান্না করার জন্য যদি আপনারা আমাকে গ্রেপ্তার করতে চান তাহলে করতেই পারেন।
ছাদে রান্না করছিলে কেন তুমি? বাড়িতে রান্নাঘর নেই নাকি লোকচক্ষুর আড়ালে এই বাড়ির ছাদে এসে লুকিয়ে থাকা শুরু করেছিলে?
সুলেখা অনেকবার বোঝানোর চেষ্টা করলেও মনোহরবাবু তার কোনো কথাই শোনে না। তারা সুলেখাকে হাতকড়া পরিয়ে সেখান থেকে নিয়ে যেতে যাবে, এমন সময় রীনা দেবী এবং অজয় সেখানে চলে আসে। তারা মনোহরবাবুকে বুঝিয়ে বলে কেন সুলেখা ছাদে রান্না করে। পাশের ছাদ থেকে মনিকাও এসে তাদের কথায় সম্মতি দেয়। সকলের কথা শুনে তবেই মনোহরবাবু সুলেখাকে ছাড়তে বাধ্য হয়।
আপনাদেরও বলিহারি, এই ঝড় জল বৃষ্টির মধ্যে একটা মেয়ে ছাদের উপরে বসে রান্না করছে, আপনারা তাকে জোর করে নিচে নিয়ে যেতে পারছেন না? যদি আপনারা সঠিক সময় বাড়িতে না আসতেন তাহলে পাড়ার সকলের সামনে দিয়ে আপনাদের বাড়ির বৌমাকে হাত করা পরিয়ে আমরা থানায় নিয়ে যেতাম।
আমরা তো অনেক বুঝিয়েছি স্যার, ও নিচে যেতে চায় না। ও আমিষের ছোঁয়া, অপরিষ্কার রান্নাঘর এইসব ভীষণ অপছন্দ করে, সেই কারণে ও ছাদে নিজের রান্নাঘর বানিয়ে ফেলেছে।
দেখো মা, তোমার রাগ হয়েছে কেন আমি জানি না, তবে এই এলাকায় কিন্তু একজন দাগি আসামি এখনো ঘুরছে। এইভাবে একা ছাদের উপরে থেকে রান্না করলে ও কিন্তু তোমার ক্ষতি করে দিতে পারে। তুমি নিচে রান্নার ব্যবস্থা করো, তবে শুধু এখনকার জন্য নয়, পুরোপুরিভাবে।
এই সমস্ত ঘটনার পর সুলেখা আর জেদ করে থাকে না। সে অযথা সবার উপর রাগ করার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। রীনা দেবীও বাড়িতে আর একটা রান্নাঘর তৈরি করার অনুমতি দেয়। তারপর থেকে সুলেখাকে আর কখনোই ছাদের রান্নাঘর ব্যবহার করতে হয় না।